মেডিকেল ভিসা বাদে অন্য সকল ভিসাই কিন্তু বন্ধ ছিল। তারপরে এন্ট্রি ভিসাও খুলে দিল, তারপরে বিজনেস ভিসাও খুলে দিল, বাকি আরও কিছু ভিসা আছে সেগুলোও কিন্তু এখন খুলে দিয়েছে। বাকি রইল শুধু ট্যুরিস্ট ভিসা। এবার এই ট্যুরিস্ট ভিসাটাও খুলে দেবে। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় একটি নিউজ ঘুরপাক খাচ্ছে, কবে ভারতের ট্যুরিস্ট ভিসা খুলবে। ট্যুরিস্ট ভিসা খোলার জন্য ভারতের সরকার কিন্তু উঠে পড়ে লেগেছে। প্রায় একটি বছর হতে চলল যে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারত সরকার তাদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। এর পিছে রাজনৈতিক উদ্দেশ্য ছিল। তবে এই একটি বছর বাংলাদেশিরা ভারতে না যাওয়ার কারণে ভারতের অর্থনীতির উপরে কিছুটা হলেও সমস্যার সৃষ্টি করেছে। তাই ভারত সরকার এখন কিভাবে বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা দেওয়া যায় সে বিষয় নিয়ে চিন্তা করছে। তবে এবার আগের মতো গণহারে সবাইকেই ট্যুরিস্ট ভিসা দিবে না, কারণ বাংলাদেশে তৈরি হয়েছে এখন প্রায় 47% অ্যান্টি ইন্ডিয়া, যারা কিনা ভারতকে বয়কট করেছে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় পোস্ট করেছে, সেই পোস্টে লাইক করেছে, কমেন্ট করেছে, সেই পোস্টগুলি শেয়ার করেছে। এরকম লোকদেরকে ভারত সরকার আর তাদের দেশে স্বাগতম করতে চাচ্ছে না। তারা চিহ্নিত করে রাখতে চায় যে এরকম লোকদেরকে ভারতের ট্যুরিস্ট ভিসা যেন না দেওয়া হয়। সেক্ষেত্রে নতুন কোনো সিস্টেম আনতে চলছে, আর এই সিস্টেম আনতে চলার কারণেই এই অনেক ডিলে হচ্ছে, যার কারণে ট্যুরিস্ট ভিসা আজ খুলবে, কাল খুলবে, কবে খুলবে, আগামী মাসে খুলবে, এর কোনো নিশ্চিত ডেট কিন্তু এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। ট্যুরিস্ট ভিসা খোলার প্রথম যে ধাপ, এটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে এখন 1 ডলারের দাম হচ্ছে 120 টাকা, যা আগে 80 টাকা, 90 টাকা, 110 টাকা, 106 টাকা থেকে বেড়ে এখন 120 টাকা হয়েছে। কিন্তু ভারতীয় ভিসার ফি কিন্তু সেই 825 টাকাই ছিল। এটা এখন বৃদ্ধি করা হয়েছে, ডাবল করা হয়েছে, অর্থাৎ এখন 1500 টাকা করা হয়েছে। এই 1500 টাকা কেন করা হয়েছে? নিশ্চয় ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই সামনে খুলবে বিধায় এখন থেকেই যেখানে যা চার্জ লাগে সেই চার্জগুলি তারা বৃদ্ধি করেছে। ট্যুরিস্ট ভিসা কবে খুলবে এর কোনো নিশ্চিত ডেট না পাওয়া গেলেও এটা অন্তত ক্লিয়ার যে সরকার ভিসা খোলার দিকেই এগোচ্ছে। এর প্রথম যে বিষয়টা, এর একটি উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে প্রথমে যখন ভিসা বন্ধ হয়ে গেল তখন কিন্তু মেডিকেল ভিসাও দিচ্ছিল না। তারপরে মেডিকেল ভিসাকে স্বাভাবিক করলো, কিন্তু খুব সীমিত আকারে দিচ্ছিল। এরপরে মেডিকেল ভিসা কিন্তু এখন বেশ ভালো আকারে দিচ্ছে। মেডিকেল ভিসা বাদে অন্য সকল ভিসাই কিন্তু বন্ধ ছিল। তারপরে এন্ট্রি ভিসাও খুলে দিল, তারপরে বিজনেস ভিসাও খুলে দিল, বাকি আরও কিছু ভিসা আছে সেগুলোও কিন্তু এখন খুলে দিয়েছে। বাকি রইল শুধু ট্যুরিস্ট ভিসা। এবার এই ট্যুরিস্ট ভিসাটাও খুলে দেবে, কিন্তু এটার কোনো সম্ভাব্য তারিখ কিন্তু এখনও দেওয়া হয়নি বা ঘোষণা করা হয়নি। তাই আমাকে প্রশ্ন করলে আমি এর উত্তর দিতে পারবো না যে কবে ভিসাটা খুলবে, তবে ধরে নিচ্ছি যে খুব শীঘ্রই খুলবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।